আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমরা যাচ্ছি হচ্ছে 4 দিনের একটা ট্রিপে মিশিগানের ভেতরেই। 3 ঘন্টা লাগবে যেতে, আর এটা পড়েছে ওয়েস্ট মিশিগানে। আপনারা হয়তো অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন যে মিশিগান স্টেটটা অনেক বড়, দুইটা বাংলাদেশ মিলে যতটুকু আয়তনের দিক দিয়ে হয় ঠিক তত বড়। আর মিশিগানেই ন্যাচারাল বিউটির দেখার মতো অনেক অনেক স্পট আছে। তো দেখা যায় সামার আসলে আপ নর্থ বলেন বা ওয়েস্ট সাইড বলেন, যে কোনো সাইডে আমরা একটা না দুইটা ট্রিপ দেই সব সময়, কারণ ভালো লাগে লোকাল বিউটিগুলো এনজয় করতে, বিশেষ করে সামার টাইমে। ফল সিজনেও কিন্তু সুন্দর সুন্দর জায়গা আছে ফলের কালার দেখার জন্য। তো কোথাও যাওয়া মানে হচ্ছে পুরো ঘরটাকে গুছিয়ে বাচ্চাদের কাপড় চোপড় কত কিছু যে লাগে। আর প্রথমে কিন্তু 6 দিনের ট্রিপ ছিল, পরে আমরা তো গায়ে হলুদে গতকালকে গিয়েছিলাম, আপনাদের সাথে ব্লগটা শেয়ার করেছি। তো ওইটা আমরা কিন্তু এই ট্রিপটা আসলে আপনর্থে হলেও বা সরি ওয়েস্ট সাইডে হলেও এগুলো কিন্তু আগে ভাগে বুক করতে হয়, নয়তো বা দেখা যায় টিকিট পাওয়া যায় না। তো আমি শিকাগো ট্রিপের সাথে একসাথে প্ল্যান করেছিলাম আর টিকিটও বুক করে রেখে দিয়েছিলাম। পরে যখন দাওয়াতটা পাই আর কি, আর কার্ডটা দেখি, তখন মানে একটু ইয়ে হয়ে গিয়েছিল, টাইমিংয়ের আর কি একটু ইয়ে হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি কথা বলে আর কি 2 দিন কমিয়ে আমরা গায়ে হলুদটা এনজয় করেছি, কারণ যেহেতু ওনারা তো সুন্দর করে গিফট টিফট পাঠিয়েছেন, আমার কাছে মনে হচ্ছিল যদি না যাই কেমন যেন লাগবে। তো সেটা ভেবেই আর কি 2 দিনের ট্রিপ আমরা পিছিয়ে নিয়েছি। তো এখন 6 দিনের বদলে আমরা 4 দিন থাকবো ইনশাল্লাহ। তো এই তো বিসমিল্লাহ করে ঘর থেকে বের হয়ে গিয়েছি। বের হওয়ার আগে কত কত যে কাজ থাকে আমি আর মানে হিসেব দিয়ে শেষ করতে পারবো না। যারা এইভাবে যান বের হয়ে তারা তো আর জানেনই। আর গাছে পানি দেওয়ার থেকে শুরু করে গার্বেজ ক্লিন করে যাওয়া, কারণ গার্বেজের স্মেল টেল হয়ে পড়ে নষ্ট, মানে একাকার হয়ে যায়। আর বাচ্চাদের স্ন্যাক রাস্তায় খাওয়ার জন্য, যদিও বা 3 ঘন্টার ট্রিপ। আর ওইখানে গিয়ে আসলে সব কিছুই পাওয়া যাবে, তবে ওয়েস্ট সাইডে মানে বাঙালি খাবার দাবার তো নাই বললেই চলে, বা গ্রোসারি শপটপও আছে, মানে রিমোট এরিয়া তো মানে ওই রকম অ্যাভেলেবল না। আমরা যখন আপনাদের দিকেও যাই তখন ওই রকম প্রিপেয়ার্ড হয়ে যাই, যাতে করে শপিং টপিংয়ে আমাদের তেমন একটা ঝামেলা করতে না হয়। তো বাচ্চাদের জন্য পিলো টিলো নিয়েছে যাতে করে ওরা আরামে ঘুমাতে পারে।
আমরা বের হতে হতে একটু লেট করেই বের হয়েছি, আর লেটও না আবার এত বেশি আর্লিও না, টাইম মতোই বের হয়ে গিয়েছিলাম। আর এই তো আমরা চলে এসেছি এই পাশটাতে, আর এটা স্টিভেন্স ভিল পড়েছে নামটা। আর সিলভার বিচে যাব আমরা। এই সিলভার বিচ লিখে যদি সার্চ করেন গুগলে তাহলে আপনারা পেয়ে যাবেন, কারণ মিশিগানে কি কোন কোন জায়গায় বেড়ানো যায় ওই রকম সাজেশনের জন্য আপুরা প্রায় সময় কমেন্ট করেন। আর আমি প্রত্যেক সামারে যেখানে যাই আপনাদের সাথে টুকটাক করে ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করি, যাতে করে যারা মিশিগানে আছেন তারা ঘুরতে পারেন বা অন্যান্য স্টেট থেকে মিশিগানে আসলে যাতে আপনারা ঘুরতে যেতে পারেন আর কি। তো 3 ঘন্টার ট্রিপ অনেকে দেখা যায় একদিনের জন্য যায় বা দিনে দিনে গিয়ে ঘুরে আসতে পারেন বিচে এনজয় করার জন্য আর কি। তো আমরা আসি মোটামুটি রিল্যাক্স করার জন্য, যদিও বা এদিকে আসলে তেমন একটা কিছু করার থাকে না, কিন্তু আমার কাছে মনে হয় ঘর থেকে বের হওয়া মানে হয়তো বা একটু ঝামেলা, কিন্তু ওইখানে গিয়ে একটু মানে ঘরের কাজ থেকে মুক্তি যেটাকে বলে, আপনার রান্না বান্নার কোনো ঝামেলা নেই, ঘর পরিষ্কার করার ঝামেলা নেই, এই ঝামেলা থেকে বাঁচা যায়। নয়তো বা বাকিটুকু তো বাচ্চাদের যে পেছনে মেহনত করা, সকালে খাওয়ানো দাওয়ানো, এগুলো তো আর থাকেই আর থাকবেও। বাট আমি মনে করি ওদের সাথে যে মেমোরি বা টাইম আমরা স্পেন্ড করছি বা যে বন্ডিংটা হয় সেটা মানে প্রেশাস, এটা অন্য কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না। <laughs> অনেকেই আগে মানে গল্প শুনতাম আর কি, যে বলতেন যে বাচ্চা ছোট ছিল ওই জন্য ঘুরতে পারি না বা ঘুরতে পারিনি, এখন রিগ্রেট করছি। তো আমি এই মানে রিগ্রেট থেকে আমি লার্ন করেছি লেসন, যে আমি যাতে এরকম না করি, আমি যাতে বলতে পারি না আমার বাচ্চাদেরকে নিয়েও আমি এক্সপ্লোর করেছি, ছোটোখাটো ট্রিপ বলেন বা বড় ট্রিপ বলেন, আমি বাচ্চাদের জন্য থেমে থাকিনি, বরং ওদেরকে নিয়ে এনজয় করেছি। কারণ অনেকেরই বিয়ে হয়ে যায় আর্লি, বা দেখা যায় বাচ্চা কাচ্চা হয়ে যায় আর্লি, পড়াশোনা সব কিছু মিলিয়ে দেখা যায় লাইফটা ওইভাবে এনজয় করা যায় না। এখন যদি আমি ওয়েট করি বাচ্চা বড় হবে তারপরে ঘুরবো, তাহলে দেখা যাবে আমার বয়স 40 আপ হয়ে যাবে, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, সবখানে ব্যথা শুরু হয়ে যাবে, তখন আর লাইফ আর ওইভাবে এনজয় করার মতো এনার্জি বা শক্তিও থাকবে না। তাই এনার্জি থাকা অবস্থায় যতটুকু পারা যায় পৃথিবীটা দেখে নেওয়া। আর সবথেকে বড় যেই জিনিসটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে যে একটা সময় কিন্তু এখন তো ওরা বেবি বলতে গেলে আমাদের কথা শুনছে, মানছে, বা স্কুলেরও ওই রকম প্রেশার নেই। যখন ওরা হাই স্কুল গ্র্যাজুয়েশন করবে ওদের নিজস্ব মতামত হয়ে যাবে, বা ওদের স্কুলের বা কলেজের টাইমিং দেখবেন অন্য টাইমে হয়ে গিয়েছে, বা জব করা শুরু করবে, তখন কিন্তু আমাদের সাথে এরকম করে ধরে বেঁধে নিয়ে যেতে পারবো না চাইলেও। তাই যেই সময়টুকু যেটাই পাওয়া যায় না কেন সেটাই আসলে এনজয় করা উচিত, হোক সেটা বাসার পাশে কোনো জায়গা, নয়তোবা এব্রড বা আউট অফ কান্ট্রি কোনো জায়গা, যার যেরকম আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। তো এই তো আমরা চলে এসেছি হোটেলে, এসে অনেক সময় রেস্ট করলাম, বাথরুম টাথরুম করে ফ্রেশ করে বাচ্চাদেরকেও ফ্রেশেন আপ করে আমরা খেতে বের হয়ে পড়েছি। তো যেটা বলছিলাম এদিকে হচ্ছে খাবার দাবারের একটা প্রবলেম, বলতে হালাল অপশন তো নাই, আর যে রেস্টুরেন্টগুলো আছে ওইগুলোতে ফিশ অপশনও খুবই কম। তো আমরা দেখে দেখে রিভিউ আর কি, যেটা ভালো মনে করেছি ওইটাতে চলে এসেছি। তো এটা আমাদের হোটেলের একদমই পাশে ছিল।
তো সূর্যাস্ত দেখা যাচ্ছিল, পানির পাশে ছিল, ওয়েদারটাও খুবই সুন্দর ছিল। তো <laughs> আল্লাহ তাআলা ভাগ্যে আমাদের এইটাই লিখেছেন। আসলে এত মজার খাবার না, বাট এত এক্সপেন্সিভ, মানে এই এক একটা প্লেটের খাবার $35 করে, এর একটা মনে হয় $40, আদিয়ানের বাবারটা $40, মানে এই খাবার $40 is not worth it. মানে যদি মিশিগানে আমরা যে পার্টটাতে আছি এইখানে হলে হয়তো বা আরও সুন্দর আর আরও মজার মজার খাবার খাওয়া যেত, ডিয়ারবর্নে গিয়েও খাওয়া যেত ভালো রেস্টুরেন্টে, বাট it's okay. খাবার এত মজাও ছিল না, একদম ব্ল্যান্ড ছিল। এটা ছিল পরের দিন। আপনাদের সাথে পুরো 4 দিনের ট্রিপই বলতে গেলে একদম এক ভ্লগের মধ্যে শেয়ার করে ফেলছি, কারণ আসলে আমি চাই যে কোনো ট্রিপে আমার একটা মেমোরি থাকুক ছোটোখাটো করে, আর আপনাদের সাথেও যাতে ওই জায়গাটার মানে আইডিয়াটা দিতে পারি। কারণ ব্লগ মানেই তো শুধু যে আমার লাইফ এনজয় করা বা এরকম না, যাতে আপনারাও হয়তো বা সামহাও কোনো কিছু লাইক দেখে হয়তো বা ওই জায়গায় গেলে আমার একটু ভালো লাগবে, বা এমনিতে অনেকে ঘুরতে পছন্দ করেন, যেতে পারেন না কিন্তু দেখে এনজয় করেন। সো এক ঢিলে সব পাখি আর কি হয়ে যায়, যেহেতু অনলাইন সেকশনে আছি। তো এই তো, কারণ অনেক অনেক আপুরাই কিন্তু ট্রাভেলিং ব্লগ পছন্দ করেন, বলেন আপু আপনার চোখে আমেরিকা দেখছি। তো এই তো আমরা এখন চলে এসেছি দুপুরে খাওয়ার জন্য। এটা ছিল পরের দিন। তো যে রেস্টুরেন্টে প্রথমে এসেছিলাম এটা একটা কি বলে কোরিয়ান রেস্টুরেন্ট ছিল। তো কোরিয়ান রেস্টুরেন্টগুলোতে তো ফিশ অপশন থাকে। তো এখানে আসার পরে দেখলাম আজকে নাকি ওরা নর্মালি যে সি ফুডগুলো সার্ভ করে এগুলো সার্ভ করছে না। তো মনটা খারাপ হয়ে গিয়েছে। এই যে টিমস এটার নাম ছিল। আর পরে ওদের মানে সার্ভিং অপশনটাও কেমন উইয়ার্ড, মানে বাটি দিয়ে দিয়েছে। সো ওই বাটির মধ্যে যেতটুকু জায়গা হয়, একদম ছোট ছোট বাটি। তো আমরা বের হয়ে এসেছি, কারণ হালাল অপশন বলতে নাই বললে চলে আর কি। তো এখান থেকে বের হয়ে হেঁটে হেঁটে এখন এসেছি হচ্ছে মেক্সিকান একটা রেস্টুরেন্টে। মেক্সিকান খাবার তো আর খাওয়া যায়, ফিশ টিশ আছে, পরে বিনস, এগুলো অপশন থাকে। তো এটা আবার এসে আমরা বললাম যাক এই ফাইনালি একটা ভালো রেস্টুরেন্ট পেয়েছি। তো যদি আপনারা যান ফ্যামিলি নিয়ে তাহলে সাজেস্ট করতে পারি যে বাসা থেকে রান্না করে নিয়ে যেতে পারেন। আর 2-3 ফ্যামিলি মিলে গেলে তো ওইগুলো আরও মজা করা যায়, রান্না বা মেরিনেট করে নিয়ে গেলেন ক্যাবিনে থাকতে পারবেন। আর আমরা তো হোটেলে থেকেছি, হোটেলে থাকলেও মাইক্রোওয়েভ ওভেন আছে, ফ্রিজও আছে, রেখে খাবার গরম করে খাওয়া যাবে, সমস্যা হবে না। আমরা কখনো ওইভাবে আসলে খাওয়া দাওয়া রান্না করে নিয়ে যাওয়ার ঝামেলা করি না, যেহেতু ভেকেশনে এসেছি চাই যে ট্রিপটা এনজয় করতে আর রান্নাবান্না করে সময় ওয়েস্ট না করে আর কি। আর যেহেতু বাইরের খাবার আমরা খেতে পছন্দ করি বা এক্সপেরিমেন্ট করতে পছন্দ করি, এক্সপ্লোর করতে পছন্দ করি।
তো এই তো আজকের খাবারগুলো মাশাআল্লাহ অনেক মজা ছিল। মেক্সিকান রেস্টুরেন্ট মানে এটা রিভিউ যেরকম 4.8 or 5 ছিল, সব খাবারই ফ্রেশ ছিল। যেমন এই মাছটাও দেখতে কেমন যেন লাগছে কালার, আমি ভেবেছি না জানি কেমন না কেমন হয়, কিন্তু সত্যি কথা খেয়ে আমি পুরাই সারপ্রাইজ। অনেক ফ্লেভারফুল ছিল, প্লাস জুসিও ছিল, আর মাছের পুরো স্বাদটা পাচ্ছিলাম। তো আদিয়ানের বাবা পরে বলছিলেন, আমি এটা অর্ডার করা উচিত ছিল। ও ভেবেছে যে মানে কালার দেখে পিকচার এইরকম সেম কালার ছিল, তো বলছিলেন না এটা যদি মজা না হয়। তো বাচ্চারাও খুব এনজয় করে খেয়েছে। তো ফাইনালি মনে হচ্ছিল কালকের ডিনার থেকে আজকেরটা একটু বেটার ছিল। আর ব্রেকফাস্ট তো হোটেলের সাথে ইনক্লুডেড ছিল, তো এই জন্য মানে সকালে আমরা হোটেলেই খেয়ে বের হয়েছি। আর এটাও একটা টাকোর মতো ছিল, ভেতরে গুয়াকামোলি অনেক জিনিসই দিয়েছে। তারপরে ওরা আসার সাথে সাথেই চিপস আর সালসা সার্ভ করেছে, যেটা কিনা খুবই ভালো লেগেছে। আর এই রেস্টুরেন্টের একটা দিক হলো যেটা কিনা ওরা পুরোটা মেক্সিকান থিমে করেছে, ইভেন বাথরুমটাও। আর এখানে বাচ্চাদের জন্য খেলনাও রেখেছে, যেটা কিনা কয়েন দিয়ে দিয়ে আপনি মানে চড়তে পারবেন। তো ফালাক, আজরা, কাদিয়ান তিনজনে মিলে যে কতবার চড়েছে তার হিসাব নেই। মানে এখানেই ওদের সব এনজয় হয়ে গিয়েছে। আসলে এই পাশটাতে তো তেমন একটা মানে করার মতো অ্যাক্টিভিটিস খুবই কম, জাস্ট রিল্যাক্স করা, ঘুরে ঘুরে দেখা। আমরা মেইনলি এসেছি সিলভার বিচটা এনজয় করার জন্য। আর আশেপাশে যেইটাই থাকে নেচার বা মনে করেন কোনো ট্রেল থাকলে সেখানে হাঁটতে যাওয়া, প্লাস একটা ছোট মিউজিয়াম আছে, প্লাস বাচ্চাদের একটা অ্যাক্টিভিটিসেরও মিউজিয়াম ছিল, ওইটাতেও যাবো ইনশাল্লাহ। মানে things to do near me, যে কোনো জায়গায় গেলে আসলে দিলে ওই টু do list থেকে আপনি আপনার ক্রাইটেরিয়া অনুযায়ী চুজ করে ঘুরতে পারবেন। তো এখন বাইরে বৃষ্টি চলে এসেছে, ভাবলাম খাওয়া দাওয়ার পর একটু কফি খাই। তো এখানে বসে ওয়েট করছিলাম বৃষ্টি থামার জন্য, এত বৃষ্টি। আমরা যেই দিনটাতে এসেছি এর পরের দিন থেকেই বৃষ্টি শুরু হয়েছে। 4 দিন ছিলাম, 4 দিনের 3 দিনই বৃষ্টি, আর শুধু একটা দিন ছিল সুন্দর। আর ওই একদিনই আমরা বলতে গেলে বিচের মধ্যে এনজয় করেছি, বড় দুঃখের বিষয় আর কি। তো এই দিকটা আসলে ভালোই লাগছিল, একটু কোয়াইট, একবারে অন্যরকম। আর পানির পাশে যেরকম লাগে আর কি। আমরা তো আগে সেন্ট ক্লেয়ার শোরসে ছিলাম, তো ওই পাশটার কথা মনে পড়ে গিয়েছে। এই পাশে পুরোটাই হচ্ছে শোর লাইন আর কি, ঘর বাড়ির ডিজাইনও ডিফারেন্ট। তো এই যে সিলভার বিচটা আজকে একদম মলিন আর সব মানে মনে হচ্ছে যে একদম ডেড হয়ে আছে, মানুষজন কেউই নাই। ইনশাল্লাহ যখন রোদ উঠবে আপনারা দেখতে পারবেন সেম বিচই একদম অন্যরকম লাগে। আর এই যে একদম উইন্ডি, আমরা একটু ঢুকেছি। আর এটাতে ঢোকার জন্য পার রাইড আপনার হচ্ছে $15 করে, মানে পুরো দিনের জন্য আপনি এখানে পার্ক করে তারপরে বিচটা এনজয় করতে পারবেন।
তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর ঘরগুলো দেখছিলাম আর বলছিলাম যে আল্লাহ, এমন একটা সময় আসলাম, বৃষ্টির জন্য কোনো কিছুই করা যাচ্ছে না। বৃষ্টি না থাকলে এমনিতেই হাঁটা ভালো লাগে। আর এই যে একদম পানির পাশে সব কিছু, আর পানি এত বেড়েছে মনে হচ্ছে যে সব পানি মনে হয় উপর দিকে উঠে গিয়েছে এরকম। তো আমরা হোটেলে চলে এসেছি, আজকে আর কিছুই করতে পারিনি। তো পুরো মানে বিকেলটা এরকম রিল্যাক্স করে কাটিয়েছি। ওরা নেটফ্লিক্সে বসে মুভি দেখলো, ভালোই লেগেছে আসলে, কোনো টেনশন নাই আর কি, একটু এনজয় করা। তো এটা ছিল এর পরের দিন। তো আমরা আবার বের হয়ে পড়েছি, সকালে নাস্তা হোটেলে করেছি, এখন আবার দুপুর টাইমে। তো পাশে পেয়েছি হচ্ছে পানিরা ব্রেড। পানিরা ব্রেডে আমাদের ভালোই লাগে। তো এখান থেকে প্ল্যান হচ্ছে যে লাঞ্চটা পিক আপ করে আমরা আজকে বিচে চলে যাব। আর এই যে এখানে ছোট একটা ক্যারোসেলের মতো আছে, এই পাশটাতে বাচ্চারা ভেতরে ঢুকে আর কি মেরিগো রাউন্ডের মতো আর কি এখানে ঘুরতে পারবে। তারপরে এই পাশে হচ্ছে স্প্ল্যাশ প্যাডও ছিল, তো এখান থেকে কফি নিয়েছি, লাঞ্চও নিলাম। আর আজকে ফাইনালি দিনটা খুবই খুবই সুন্দর করেছে মাশাআল্লাহ, একদম পারফেক্ট ওয়েদার যেটাকে বলে, 85 ডিগ্রি মনে হয় ফারেনহাইটে ছিল। তো একদম মানে আমরা বাচ্চাদেরকে বিচের কাপড় টাপড় পরিয়ে নিয়ে এসেছি, আর বাচ্চাদের যে ওয়াটার গান যেটা যেটা লাগে আর কি, পুরো বিচের সরঞ্জাম নিয়ে বের হওয়া। রাদিয়ানা বাবা বাসা থেকে এই ফ্লোটিসগুলো নিয়ে এসেছে, টিউব বলে বা টিউবই তো মনে হয় বলে, তো এগুলো দুইটা নিয়ে এসেছে। তো এগুলো মানে ইলেকট্রিকের ইয়ে দিয়ে পাম্প দিয়ে ফুলিয়ে নিচ্ছে। তো এই তো আজরাক সাহেবও বের হয়ে পড়েছেন, মানে খুবই এক্সাইটেড। বাচ্চারা আসলে বিচ বলতেই অজ্ঞান। আর এই দিকের এই বিচটা আসলে আমাদের এই ফার্স্ট টাইম আসা, আর খুবই খুবই ভালো লেগেছে। পিকচার যেরকমটা দেখেছিলাম আসলে সরাসরি আরও বেশি সুন্দর, যদিও বা ভিডিও দেখে এতটা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছিল যে বাইরের কোনো জায়গার বিচ এরকম এত পরিষ্কার পানি, আর বালিটাও মানে স্যান্ডি তো একদম পরিষ্কার, মানে ওইরকম কোনো ময়লা টয়লা নাই, কিচ্ছু নাই। তো এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করব, কারণ যে কোনো জায়গায় যাওয়ার আগে বাচ্চাদের পেটটা ঠান্ডা করতে হয়। আর থ্রু আউট the day আমি মেক শিওর করি যাতে ওরা খেয়ে দেয়ে শান্তি থাকে। এই যে আজরা কান্নাকাটি করছে, তো ওদেরকে খাইয়ে রিল্যাক্স করে তারপরে আমরা পানিতে নামবো আর কি।
তো আমরা পুরো দিন কিন্তু বলতে গেলে পানিতে ছিলাম, আর খেয়ে দেয়ে নামাতে আর খিদাও ছিল না, বাচ্চারাও এনজয় করেছে। মাঝে মাঝে শুধু চিপস আর স্ন্যাক্স এগুলো দিয়েছিলাম। আমিও আজকে পানিতে ভিজেছি, মানে এন্টায়ার ডে ওরা সাঁতার কেটেছে, আমি নিজেও সাঁতার কেটেছি। পানি এত পরিষ্কার ছিল, পরে আমি ফোন টোন রেখে দিয়েছি জাস্ট কয়েকটা মিনিট যাতে ওদের মুহূর্তগুলো ক্যাপচার করতে পারি, সেজন্য ফোনটা হাতে নিয়েছিলাম। তো যাই হোক, একদম বিকেলবেলা এখন চলে এসেছে। এখানে পাশে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেলাম খুঁজে, জাস্ট সার্চ করে করে আর কি যেটা পাওয়া যায়। তো দেখে ইন্ডিয়ান রেস্টুরেন্ট তো একদম খুশি হয়ে গিয়েছি, কারণ এই পাশে এসে যে ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাবো সেটা কল্পনারও বাইরে। আরও একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছিল কিন্তু ওইটাও ক্লোজ হয়ে গিয়েছে। আর একটা থাই রেস্টুরেন্ট ছিল যেটা রিভিউ অনেক ভালো ছিল, ওইটাও দেখলাম অনলি ওদের ক্যারি আউট অপশন আর কি, বসে খাওয়ার অপশন নাই। কিন্তু আমরা এত ক্ষুধার্ত ছিলাম যে অর্ডার করে বাসায় মানে হোটেলে নিয়ে গিয়ে খাবো যে, এটারও টাইম ছিল না। তো এখানে হচ্ছে আজকে সব ভেজিটেরিয়ান, ওরা অনলি উইকেন্ডে হচ্ছে বিরিয়ানি সার্ভ করে। আর সবথেকে ভালো যে জিনিসটা লেগেছে যে ওরা বলেছে এগুলো হালাল, যদিও বা আজকে কোনো ভেজিটেরিয়ান ছাড়া মানে ননভেজ কোনো কিছুই ছিল না, কিন্তু কি আর করা, যেটাই পেয়েছি আলহামদুলিল্লাহ। তো ওদের মেনুতে যত ভেজিটেরিয়ান জিনিস ছিল সবগুলোই আমরা মোটামুটি একটা একটা করে অর্ডার করেছি। দোসাও দুই ধরনের অর্ডার করেছি, খারাপ লাগেনি। আর এখানে ওদের ফার্স্ট টাইম আজকে মনে হয় বলল যে 1 মাস হয়েছে ওরা এই স্টোরটা মানে ওপেন করেছে আর কি। তো এত আন্তরিক ছিল, মানে বারবার এসে জিজ্ঞেস করছিল সব কিছু ঠিক আছে কিনা। পরে আমি এখানে দেখলাম মিষ্টি পানের অপশন ছিল, মিষ্টি পান একটা নিলাম, কারাক চায়ে নিলাম, মানে মনে হয়েছে সোনায় সোহাগা। ওয়েস্ট সাইডে এসে পান খাবো কল্পনার বাইরে। এই পানটা মনে হয় কত ছিল, $2 না $3 ছিল, অবশ্য একটু ফুটা হয়ে গিয়েছে, মানে পানটার মানে যেহেতু র্যাপ করে ফ্রিজে রাখা ছিল এই জন্য এত বেশি কোয়ালিটি ভালো ছিল না, কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। এত খুশি লেগেছে চাটা পেয়ে বিশেষ করে। তো এখন আমরা বের হয়ে পড়েছি, এখন হচ্ছে রিভার ওয়াকের দিকে যাব। যেহেতু আজকের দিনটা সুন্দর আর লাস্ট <laughs> 2 ডেজ আসলে আমরা কিছুই করতে পারিনি, তো 3 নাম্বার দিনে এসে আমরা এনজয় করছি। তো চাচ্ছিলাম একদম ম্যাক্সিমাইজ করার জন্য পুরো দিনটাকে।
তো এখানে হাঁটার জন্য কিন্তু পিয়ার ওয়াক আছে, যেরকম থাকে আর কি সব জায়গাতেই। তো এখানে আমরা হাঁটছিলাম আর সূর্য ডোবার দৃশ্যটা দেখছিলাম আর কি, খুবই সুন্দর লাগছিল, এত মানে ম্যাজিক্যাল লাগে।
Life is a winding road, no telling where it goes. Driving through days and nights, won't stop for traffic lights. And I really wanna know, really wanna know if I will ever figure out where the road goes. Even if I'm falling down, I will keep on searching for my highs.
বিকেলবেলা অনেক বাতাস ছিল আর হাঁটতে হাঁটতে আমরা একদম অন্য পাশে চলে এসেছি। আর এই যে এখানে লাইট হাউসও একটা ছিল, এই পাশেও আপনারা চাইলে হেঁটে হেঁটে যেতে পারবেন। তো ফালাক, আজরাক, আদিয়ান, আদিয়ানের বাবা সবাই মিলে এটার উপরে উঠছিল। আমি একবার উঠে আমার মাথা ঘুরে গিয়েছে, আমি লিটারালি নেমে এসেছি। আমি যেটা
No. Please.
Azrak মিয়া চলে এসেছেন ফোন নিয়ে যাওয়ার জন্য, আমার আর ভয়েস ওভার দেওয়া হবে না। তো যেটা বলছিলাম, আমি এটার উপরে উঠে আমার কিন্তু হাইটে ফিয়ার, মানে ভয় পাই, তো ওরা আবার ভয় পায়নি, অনেক সময় ছিল এটার উপরে।
Scared.
But I was scared.
I was scared.
You're scaredy cat. Why are you scared cat?
Yeah, but তুমি scared হইছো না নি? Mommy was scared.
They're too little to realize what their life means to them.
Yeah.
Azrak একটু পরপরই মাঝখানে মাঝখানে এরকম টুলের মতো ছিল ওর সামথিং, এটা হয়তো বা কোনো কিছুর পাইপ, তো এটার উপর বসছিল। এভরি সিঙ্গল ওয়ান, ও হেঁটে যায় আবার এটার উপরে বসে। তো এরকম করে করে আমরা পুরোটা রাস্তা আবার চলে আসলাম। আর এই তো সূর্যটা ডুবে যাচ্ছে। আর আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গেল।
Mommy, I want some sound.
এটা ছিল পরের দিন, আজকে আমরা Hotel থেকে বের হয়ে পড়েছি। আর আজকের দিনটা হচ্ছে পুরোটা যেই পাশগুলো আমরা এক্সপ্লোর করিনি সেটা এক্সপ্লোর করে আস্তে ধীরে রাতের দিকে রওনা দিব আর কি।
No, we have to go home.
No.
কেনে? আজরাক থাকতে চায় আরো। You don't want to? Let's go home.
What the heck? No.
Why no? তুমি আরো থাকতাইনি ভেকেশন? ওরে বাপ রে বাপ, এটা তোমার লাগেজ নি? Is it your luggage?
I hate you, Mommy.
Oh Allah go, then I don't love you anymore.
I love you.
ও হইছো তুমি হেট করো, then O love you নি।
আজরাক সোনা আরও থাকতে চায়। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা চিলড্রেন মিউজিয়ামে। ইনশাল্লাহ আগামী ব্লগে সেটা শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।